সেদিন তুমি খুব কাঁদবে। যখন কেউ তোমাকে অবহেলা করবে তখন তুমি ভাববে কেউ একজন ছিল যে সবসময় তোমায় আগলে রাখতো। সেই দিনগুলোতে তুমি খুব ভেঙে পড়বে যখন তুমি তোমার পাশে কাউকেই পাবে না। আনমনে ভাবতে থাকবে কেউ একজন ছিল যে সবসময় তোমার পাশে থাকতো। যখন তুমি ভালোবাসার অভাব কি জিনিস বুঝতে শিখবে তখন তুমি পাগলের মতো হন্য হয়ে তোমার চারপাশে আমাকেই খুঁজবে। আমি জানি আমাকে ছেড়ে যাওয়ার পর তোমার আবার আমাকে ভালোবাসতে ইচ্ছে করবে। আমাকে ভেবে কোনো একদিন ঠিকই তুমি কাঁদবে, চোখের নোনা জলে বালিশ ভিজবে, বুকের ভিতর আমিহীন শূন্যতায় হাহাকার সৃষ্টি হবে। আমাকে একটিবার দেখার জন্য, একটিবার শোনার জন্য শিকলবন্দি পাখির মতো ছটফট করবে। হয়তো আরেকবার আর একটিবার আমার মুখোমুখি হয়ে দাঁড়াতে চাইবে আর বলতে চাইবে, ঠিক তোমার মতো কেউ ভালোবাসেনি।